বাংলা জুড়ে একের পর এক দুর্নীতি, সেই দুর্নীতির কথা কি আপনি প্রচারে রাখছেন?
হান্ড্রেড পার্সেন্ট রাখছি। আমাদের মেন হচ্ছে তিনটে প্ল্যাঙ্ক। তার সবচেয়ে একটা প্ল্যাঙ্ক হচ্ছে অবশ্যই ওভারউইনিং প্ল্যাঙ্ক, যেটা সেটা হচ্ছে গত দশ বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পারফরমেন্স এবং তিনিও বাংলার জন্যে কি করেছেন। উনিশ হাজার কোটি টাকা জল জল জলের প্রকল্পের জন্য দেওয়া হয়েছে। আশি কোটি মানুষকে যে রেশন পৌঁছানো হয়েছে তার মধ্যে ছ কোটি মানুষ পশ্চিমবঙ্গে কেবলমাত্র। আশি হাজার কোটি টাকা খাদ্য সুরক্ষার জন্য বরাদ্দ করেছে গত কয়েক বছরে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের জন্য নরেন্দ্র মোদী সরকার। এইগুলো বলা, মেট্রোর সম্প্রসার, মেট্রোর কাজ যেভাবে লাগাতার চলেছে, যেভাবে পশ্চিমবঙ্গের খাতে প্রায় একশো তিয়াত্তর পার্সেন্ট বেড়েছে গ্রামীণ বিকাশের জন্যে বরাদ্দ টাকা, রেলের খাতে পশ্চিমবঙ্গে কয়েকশো পার্সেন্টেজ বেড়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিক থেকে বরাদ্দ টাকা। এইগুলো যেমন রয়েছে, এই সরকার, তৃণমূল সরকার একেবারে মহিলা বিরোধী, এটা সন্দেশখালির ঘটনায় পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তারা শুধু মহিলা বিরোধী না, তারা মহিলাদের যেমন হাজার টাকা করে এই লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, তারা ভাবছে ওই হাজার টাকা করে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে তাদের মুখ চুপ করে থাকবে, মুখ বন্ধ করে রাখবে। এই সরকারই আবার সন্দেশখালির ঘটনা ঘটাচ্ছে এবং সেখানে মহিলাদেরকে শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, রাজনৈতিক ক্রীতদাস হিসেবে, I say they have been used as political slaves, তার দলের লোকেরাই করেছে। অর্থাৎ এই দলকে নিয়ন্ত্রণ করছে আজকে হারমাদ রিফ্র্যাফসরা। রিফ্র্যাফ মানে পাওয়ারফুল রিফ্র্যাফস, তারা করছে। দ্বিতীয়ত হলো দুর্নীতি, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা রেশন দুর্নীতি, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা রেশন দুর্নীতি, সেখানে দশ হাজার কোটি টাকা মন্ত্রী নিয়ে নিয়েছে। তিন কোটি ভুয়ো fake fake ration I D card, how do we explain this? একশো কোটি টাকা দুর্নীতি মিড ডে মিল স্কিমে। চোদ্দোটা পুরসভা আজকে আন্ডার ইনভেস্টিগেটিভ লেন্স। কেন? কেন সেইখানে নিয়োগে চাকরি বিক্রি হয়েছে। তুমি যদি সুইপার তোমাকে চার লাখ টাকা দিতে হবে, তুমি অ্যাম্বুলেন্স চালাও তোমাকে পাঁচ লাখ টাকা দিতে হবে, তুমি যদি লিফট অপারেটর তোমাকে তিন লাখ টাকা দিতে হবে। পুরো রেড চার্ট রয়েছে। চোদ্দোটা municipality is under scanner today. এ তো আমি কয়েকটা খালি বলছি। এখানে সাংবাদিকরা সুরক্ষিত না। যারা যারা সন্দেশখালি নিয়ে যে সাংবাদিকরা সরব হয়েছে তাদেরকে টার্গেট করা হয়েছে, একেবারে টার্গেটেড এফআইআর তাদের বিরুদ্ধে করা হয়েছে। এ তো এমার্জেন্সি চলছে এখানে। সেই জন্য দুর্নীতি এবং অসহিষ্ণুতা এটা যেমন, এবং তৃতীয় হচ্ছে এই সরকার, তৃণমূল সরকারই বেসিক্যালি হচ্ছে অ্যান্টি বাঙালি। কেন তারা বাংলার ভালো করার নামে বাংলার ক্ষতি করছে। যেমন উন্নয়নের দিক থেকে ক্ষতি করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাঙালি আইকনদের জন্য যখন যখন যেটা করতে গেছেন, এরা সেটার বিরোধিতা করেছে। তিনি শান্তিনিকেতনে ইউনেস্কো হেরিটেজ ট্যাগ ঘোষণা করালেন শান্তিনিকেতনকে, তারা বিরোধিতা করলো ওনার। তিনি দুর্গাপুজোকে ইউনেস্কো হেরিটেজ ট্যাগ পাইয়ে দিলেন পরিশ্রম করে, তার বিরোধিতা করলো এরা। তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুকে আজ মানে এতদিন পর্যন্ত যে সম্মান কোনো প্রধানমন্ত্রী জানাননি, তিনি সর্বস্তরে সেই সম্মান বিভিন্নভাবে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করলেন। নেতাজির মূর্তি থেকে শুরু করে তার নামাঙ্কিত একটি জাতীয় পুরস্কার, এই সব তিনি করলেন। আন্দামান নিকোবরের দ্বীপসমূহের নাম বদলানো, নেতাজিকে আজাদ হিন্দের আজাদ হিন্দ সরকারের প্রথম প্রধানমন্ত্রী আখ্যা দেওয়া, এটা নরেন্দ্র মোদী পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন। কোনো কংগ্রেসের প্রধানমন্ত্রীর সাহস হয়নি নেতাজিকে এই আখ্যা দেওয়া, তিনি তার বিরোধিতা করলেন। তো কি চায় আমি বুঝতে পারি না তো এই সরকার। মানে তারা বাংলা, মানে এটা পুরো জমিদারি মাইন্ডসেট।
তোলাবাজির রাজ্য জুড়ে একটা ভয়ঙ্কর অভিযোগ আসছে, সেই বিষয়টাকে কিভাবে দেখছেন?
তোলাবাজির অভিযোগ সারা রাজ্যে, এবং এই দলটা সিন্ডিকেটের ওপর নির্ভর করেই কিন্তু চলে। এই যে গার্ডেন রিচে যে অবৈধ নির্মাণ, এটা তো সিন্ডিকেট তোলাবাজি ছাড়া অবৈধ নির্মাণ হতে পারে না। এবং এই সিন্ডিকেট সিন্ডিকেট এবং তোলাবাজির beneficiaries go right down the line. এখানে প্রশাসনের লোকেরা বেনিফিশিয়ারি, রাজনৈতিক লোকেরা বেনিফিশিয়ারি, শাসক দলের লোকেরা বেনিফিশিয়ারি, সবাই কিন্তু বেনিফিশিয়ারি। এবং এটা আজকের নাই যে কেয়াতলাতে কিছুদিন কয়েক মাস আগে একজন আমেরিকান এনআরআই তিনি এসছেন, প্রত্যেক বছর আসেন, থাকেন কয়েক মাস, তার বাড়ি সারাবেন, তিনি বাড়ি মেরামত করবেন, তাকে মারধর করা হলো এবং পুলিশ কমপ্লেন নিচ্ছিল না যতক্ষণ না তিনি আমেরিকান কনসুলেটে, যেহেতু is a American passport holder, American কনসুলেটে তিনি অভিযোগ করলেন। আমেরিকান কনসুলেট খবর পেয়ে যখন প্রশ্ন প্রশ্ন করলো, অ্যাকশন টেকেন রিপোর্ট চাইলো, তখন কলকাতা পুলিশ নড়ে চড়ে বসলো। এবং যারা তাকে মারধর করেছে তারা সেখানকার নামকরা মার্কামারা তোলাবাজ, অ্যাফিলিয়েটেড টু the councillor. এবং আমার মনে হয় সবচেয়ে ইনফেমাস এক্সাম্পল হচ্ছে অধ্যাপক সুগত বসুর নিজের বাড়ি, ওই বাড়ি যখন মেরামত হচ্ছে তো সিন্ডিকেটের ছেলেরা পৌঁছে গেছে, দিয়ে বলেছে চুনবালি নিতে হবে আমাদের থেকে। তিনি তখন রুখে দাঁড়িয়ে বলেছেন, জানো না তোমরা এটা কার বাড়ি? এটা সুভাষচন্দ্রের বাড়ি। তোরা বলছে ওসব জানি না, সুভাষ টুভাষ জানি না, পার্টি অফিসে আসতে হবে, সুভাষকে পার্টি অফিসে পাঠিয়ে দেবেন।
আমাদের থেকেই নিতে হবে। ও তার কিছুদিন পরেই তিনি রাজনীতি থেকে অবসর নিলেন সুগতবাবু। তা এই হলো, এটা হলো তো symptom, this is the symptom. মানে এটা খুব গভীরে চলে যাচ্ছে। এবং সব এই দেখবেন যে যারা যারা গিয়ে মানুষের কাছে ভোট চাইছে তৃণমূল কংগ্রেসের হয়ে, সবাই এরা এই তোলাবাজি সিন্ডিকেটের ওপর ভর করে নিজেদের রাজনীতিটা করে। এছাড়া তারা রাজনীতি করতে পারবে না, একদিনও টিকতে পারবে না।